আমি পদ্মা নদীর মাঝি, আমি এই পদ্মা নদীতেই মাছ ধরি। তো চলে আসলাম আবারও পদ্মা নদীতে মাছ ধরতে। তো সঙ্গে থাকুন, আমি আজকে বেড়জাল দিয়ে পদ্মা নদীতে মাছ ধরবো। তো শুরু করা যাক, দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। তো আজকে মাছ ধরতে চলে আসলাম কুষ্টিয়া নদীতে। এটাও পদ্মা নদী, আমাদের বাড়ি থেকে প্রায় 15 কিলোমিটার ফাঁকে। তো কন্টিনিউ করতে থাকুন প্রিয় বন্ধুরা। নদীতে আমরা জাল ফেলানো হয়েছে এবং টানতে শুরু করেছে। তো জাল টানা শুরু হয়ে গেছে, আমাদের জেলে ভাইয়ারা এখন জাল টানা শুরু করতেছে। তো জাল টানতে টানতে দেখতেছি একটা নৌকার সঙ্গে বেঁধে গেল। নৌকার মাঝি ভাইকে বললাম, আমাদের রশিটা একটু ছোটা দাও। তো মাঝি ভাইটা আন্তরিকভাবে এটা ছোটাই দিল। তো এইবারে জাল টেনে নৌকার উপরে ওঠানোর পালা। তো অনেক তাড়াহুড়া করতেছে আমাদের জেলে ভাইরা, কারণ লেট করলে সমস্যা হয়ে যাবে। তো কন্টিনিউ করতে থাকুন। আমরা এসেছি আজকে কুষ্টিয়া নদীতে। তো প্রতিনিয়ত আমাদের এইভাবে মাছ ধরতে হয় পদ্মা নদীতে। প্রত্যেকটা জীবন আমাদের এইভাবেই কাটে। তো বর্তমান পদ্মা নদীতে অনেক মাছ কমে গেছে, বিভিন্ন প্রজাতির জাল ব্যবহার করার ফলে আমাদের নদীতে মাছ কমে গেছে অনেকটাই। তো দেখা যাক এই জাল ওঠানোর পরে কি মাছ পাই, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর পদ্মা নদীর মাছ তো অসাধারণ মাছ পাওয়া যায়, ছোট বড় পাঁচ মিশালি সব ধরনের মাছ পাওয়া যায়। গত 2-3 দিন আগে এই জেলে ভাইয়েরা একটা বড় সাইজের পাঙ্গাস মাছ পেয়েছিল। শুধু আমরাই আসিনি পদ্মা নদীতে মাছ ধরতে, আরও অনেক জেলে ভাইয়েরা দেখতে পাচ্ছেন ওই দূর এলাকায় মাছ ধরতেছে। আর এইদিকে আমার এক জেলে ভাই লাঠি দিয়ে মাছকে তাড়ানোর চেষ্টা করতেছে। এইভাবে মাছকে তাড়ালে মাছ ঘালের দিকে গিয়ে লুকায়। এই তো দেখতে পেলেন, এক খাওয়া দিলাম প্রথম। এক খাওয়াতে অল্প অল্প মাত্র আধা কেজি মাছ পেয়েছি, অতি সামান্য মাছ। তো আর একটি খাওয়া দেওয়া হইল, দেখা যাক এই খাওয়াতে কেমন মাছ ওঠে। অনেক কায়িক পরিশ্রম করা লাগে আমাদের এই মাছ ধরতে হলে। মাশাআল্লাহ, জাল তো উঠেই গেল, এখন মাছ গোছানোর পালা। মাশাআল্লাহ, এই খেওয়াতে বেশ কিছু ভালো মাছ উঠেছে, প্রায় 1.5 কেজির মতো এই খেওয়াতে মাছগুলো হবে। তো এভাবে আমাদের জীবন পার করতে হয়, কোনো খাওয়ায় 1 কেজি, কোনো খাওয়ায় 1.5 কেজি, এমনভাবেই আমাদের মাছ ধরতে হয়। তবে এই মাছগুলো অনেক সুস্বাদু মাছ। এখানে মাছ রয়েছে ট্যাংরা মাছ, ফাঁসা মাছ, বাচা মাছ, ঘেড়ি মাছ, পিয়ালি মাছ, চালা মাছ, বিভিন্ন প্রজাতির মাছ, গুগনি মাছ। তো মাছটা এখন বাছাবাছির পালা। আরও এক খাওয়া দেওয়া হইল, আরও একটি খাওয়ার পর এই মাছগুলো উঠেছে। এই মাছগুলো অনেক সুন্দর মাছ, এখানে দেখতেই পাচ্ছেন অনেক প্রজাতির মাছ রয়েছে। এটা কিন্তু পাঙ্গাসের বাচ্চা। ইলিশ মাছও লাফালাফি করতেছে।
একটু ভালো করে লক্ষ্য করুন, এই মাছগুলো কিন্তু পাঙ্গাস মাছের বাচ্চা জাগিয়ে রাখা হচ্ছে পানির ভিতর। তো ওই দূর সাইডে মইজাল দিয়ে মাছ ধরা হচ্ছে মানুষেরাই জেলে সম্প্রদায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।